গো এলাহি, আমার গোনা মাফ। যেদিন যাব ওই কবরে কেউ না সাথী হবে আমার যে, বলো যেদিন যাব ওই কবরে কেউ না সাথী হবে আমার যে, আমি অন্ধকারে থাকবো কেমনই গো এলাহি, আমার গোনা মাফ করছনি। কান্দেন আর বলেন আমার গোনা মাফ হইছে নি গো এলাহি, মা বাবার গোনা মাফ। এরা যারা আব্বা মা আছে চোখের পানি ছেড়ে কান্দেন আর বলে মা বাবার গোনা মাফ হইছে নি গো এলাহি, মদের গোনা। আমি জনম ভরে ঘরে পরে পাপ করেছি জনম ভরে, যেদিন পর্ব ধরা কবরেতে, আমি যেদিন পর্ব ধরা কবরেতে উপায় হবে কি গো এলাহি, আমার গোনা মা পাইছিনি, বল মদের গোনা ক্ষমা পাইছিনি গো এলাহি, মা বাবার গোনা এলাহি। জনম গেল পাপে চলে, আজরাইল আসবে কখন চলে, আমার জীবন গেল পাপে চলে, আজরাইল আসবে কখন চলে, তখন আমার উপায় হবে কি, তখন আমার উপায় হবে এলাহি, মদের গনা বাবার চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দেন আর বলেন মদের গনা মা পাইছিনি গো এলাহি, মা বাবার গোনা এলাহি।
ওই না গহীন অন্ধকার থাকবো আমি জনম ভর, ওই না গহীন অন্ধকার থাকবো আমি জনম ভর, দয়াল নবীর দিদার পাবনি, নূর নবীজির দেখা পাবনি। ওগো এলাহি মদের গনা মা পাইছিনি, বলো মা বাবার গনা পাইছনি, ওগো এলাহি মদের গনা। এ দুনিয়ার যুবকেরা শোনো গো, রাখালেরা বলে আমরা চিনি না, তবে কান্দনগত সাহাবী গো, ওই কান্দনগত সাহাবীর তোমরা নিয়ে যাও, তাড়াতাড়ি নিয়ে যাও। রাখালেরা বলে তোমার নাম কি? বলে আমার নাম হযরত ওমর ফারুক। তোমার নাম কি? আমি হযরত আলী। বলে তোমাদের নাম শুনেছি, রাসূল তোমাকে অনেক ভালোবাসে, রাসূল তোমাকে ভালোবাসে। বলে রাখালেরা রে, আগে বলো আমার সালাবার খবর। বলে ভাই রে, এই লোকটা হাঁটতে পারে না, জমিনের মধ্যে পড়ে যায়, লোকটার গায়ের মধ্যে কোনো বল নাই, কান্দনগত অবস্থায় সব সময় থাকে, কানতে কানতে চোখের পানি পড়তে পড়তে মুখের গোস্তগুলো খসে পড়ে গেছে, দাড়িগুলো খসে খসে পড়ে গেছে, এমন কান্দা কান্দে, এইরকম দেখতে শুনতে এরকম। হযরত ওমর ফারুক ডাক দে বাবা আলী রে, নিশ্চিত হবে সালামা রে, আর কেউ না, চলো যায় চলো যায়। একটা দড়ি চলে আসলেন, এসে দেখে পাহাড়ের উপরে বয়া বয়া সালাবা সিজদায় পড়ে কান্দে আর বলে রব্বে কারীম আমার গুনাহ কি মাফ হইছেনি? জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজন যায়া দুজনে দুই পাশে জড়ায় ধরে কাঁদতে, সালাবা রে তুমি এখানে কেন কাঁদছো, কি করছো, কি হয়েছে এখানে কেন? সালাবা ডাক দিয়ে বলে ভাই ওমর রে, আরে বলো আমার আমার বিপক্ষে কোন কোরআনের কোন আয়াত নাজিল হয়েছেনি, আমার সম্পর্কে কোন হাদিস নাজিল হয়েছেনি, আমার আল্লাহ নবীজি কোন হাদিস বর্ণনা করছে কিনি?
না। উনি কান্নাকাটি করে, ভাই তাকে তুমি কেন কাঁদছো? বলে আমি অপরাধী, দুনিয়ার মধ্যে এত বড় অপরাধ করেছি, রাসূলুল্লাহর পিছে সালাত আদায় করে যাইতে পথে রাস্তা দিয়ে যাইতেছিলাম, হঠাৎ বাতাস আসে, প্রচন্ড বাতাস, পর্দা সরে যায়, একজন গোসল করা অবস্থায় একটা বেগানা নারী আমি দেখে ফেলেছি। আর এই খবর যদি জিবরিল আমিন আল্লাহ রাব্বুল আলামিন যদি জিবরিলকে জানায়া দেয়, আর জিবরিল যদি রাসূলকে জানায়া দেয়, আমার রাসূল কষ্ট পাবে, ইসলামের কলঙ্ক হবে, ইসলামের দুর্নাম হবে। আর আমার দেশের দাড়ি টুপি জুব্বা লাগাইয়া প্রতিনিয়ত বলৎকার করে আর সুন্নিদের বিরোধিতা করে, মিলাদ কিয়ামের বিরোধিতা করে, বলৎকার শোন, এটা ইসলামের কলঙ্ক, এটা বুঝি যায় না। আমার নবীর মিলাদ পড়ি তবে তোদের কলিজায় লাগে, তোরা যে প্রতিনিয়ত বলৎকার করিস তোদের কইলেই দোষ হয়ে যায়। কারণ কি রে বাবা, তোদের চরিত্র এত খারাপ কান ধরে ধরে বলেন ঠিক কি না? কষ্ট হয় মাঝে মাঝে, কি অবস্থা। এই কথা হচ্ছে কেন? এখানে দুইটা জিনিস পারে, একটা রহমত, একটা গজব। আর আমি এত বড় আলেম না যে আমি ভুইলা গেলে বিপদ, কথা রং করলে আল্লাহর কাছে জবাব দিতে হবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার দুজনই উঁচু করে সালাবারে কাঁধে করিয়া রাসূলুল্লাহর সামনে আনলেন। নবীজি বলে, সালাবারে তুমি লুকায়া ছিলে কেন আমার থেকে, আর এই অবস্থা হলো কেন? বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বিষয় কি আপনি কিছু জানেন? নবী কয়, না, তোমার বিষয় তো জিবরিল আমিন আমারে কিছু জানাই নাই, কেমনে যাব? ডাকতে বলে, নবী গো, আমি বড় অপরাধী করেছি, চোখের জিনা করে ফেলেছি গো, চোখ দিয়া বেগানা নারী দেখে ফেলেছি নবী গো। আর ইসলাম, ইসলাম কাকে বলে শোন যুবকেরা শোন। আর পরের মেয়ের হাত ধরে পার্কে নিয়ে যায়, বেড শেয়ার করি হোটেলে যায়, খবর আছে তোরে ধরবো যেদিনকে, সেদিন মুগুর বসাবো ফেরেশতা ধরে ধরে কন ঠিক কি? সেদিন কোন ঘুষ চলবে না, কোন আপিল চলবে না রে যুবক, তোর এমন পিটান পিটাইব হাড্ডি গুড্ডি ভেঙে ফেলবো, তোর কারণে তোর বাবা মা জাহান্নামে যাবে। অধিকাংশ যুবক যুবতীর জন্য পিতা মাতার আমলগুলো বরবাদ হয়ে যাবে। ও যুবক ভাই, ও যুবতী মা বোনেরা শোন, এখনো সময় আছে, বালা হয়ে যা, বালা হয়ে যা।
নবী ডাকতে বলে, সালাবা রে, কি হয়েছে বলো? সালাবা বিস্তারিত বর্ণনা করলেন। নবীজি কয়, সালাবারে তোমার অপরাধ সম্পর্কে নবীজি আমি নবীরে আমার রব্বে কারিম জানাই নাই, তবুও তুমি পড়ো লা ইলাহা মহব্বতে ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী কয়, সালাবার তওবা করো, জোরে জোরে বলেন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি আতুবু ইলাইহি। সবাই তওবা করেন, কারণ কিয়ামত পর্যন্ত নবী আসবে না, তওবার দরজা খোলা। আমার সাথে পড়েন আস্তাগফিরুল্লাহ কুল্লি যামবি আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুবহানাল্লাহ। আরো তো বলেন না, কষ্ট হচ্ছে নি? সারা দিব? আওয়াজ কমে গেছে অনেক, প্রথম এসে দেখছি আওয়াজ বেশি ছিল, এখন আওয়াজ কম। সারা দিব? এই যুবকেরা, কয়টা পর্যন্ত চলবো? কয়টা পর্যন্ত? আর কিছু সময় চলবে? তাবারক আছে, তাবারক আছে না? আহ তাবারক আছে। মারহাবা বলেন না, আরো জোরে। এর সালাবা তওবা করা শেষ। সালাবা রাদিয়াল্লাহু তাআলা তওবা করছে গো। সঙ্গে সঙ্গে আজরাইল আজরাইল আলাইহিস সালাম সালাবার কাছে হাজির। ও যুবক শুনে নিবি। এবার সালাবা বলে, নবী গো, আমার পিছনে রগের পাশে যেন পিপিলিকা হাঁটাহাঁটি করে, আমার পিছনের রগের কাছে যেন পিপিলিকা হাঁটাহাঁটি করে। নবী কয়, নবী কয়, সালাবারে মালাকুল মউত তোমার কাছে হাজির হয়ে গেছে। সালাবা কান্দার বলে, নবী গো, নবী গো, আমার পিছনে ঘাড়ের শিরার মধ্যে পিপিলিকার মতো কি পোকা যেন বাইতেছে। নবী বলে, সালাবা রে, আজরাইল আয়া গেছে রে সালাবা। নবীজি সালাবার হাতটা ধরলেন। সালাবা কালেমা চিরবিদায় হয়ে গেছে।
নবীজি চোখ দিয়ে পানি দিতে রাসূলুল্লাহ চোখ দিয়ে পানি ছেড়ে সাহাবীরা কাঁদে রে। আল্লাহ নবী বললেন, আমি আজকে সালাবার জানাজা পড়াইব, তোমরা সালাবারে গোসল করাও। সালাবারে গোসল করানো হলো। ও যুবক বাবারা শুনে নাও, সালাবারে গোসল করানো হলো, পোশাক পরানো হলো, কাপন দাপন কাপন পরানো হলো। যারা নামাজে যাবে, চার খলিফা সালাবার লাশ খানা দললে কাঁদে। রাসূলুল্লাহ পাশে পাশে আসতেছে। হযরত আবু বকর, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ডাকতে বলেন, নবী গো, আপনি এত পিছে পড়েন কেন, তাড়াতাড়ি আসেন নবী গো। নবী কয়, হযরত ওমর ফারুক রে, আমি আসবো কেমনে, আমি তো পা রাখার জায়গা পাইতেছি না। নবীজি বলেন, উমর রে, আমি পাটা রাখবো কোথায়, এই জায়গা পাই না। নবী কে রাসূলুল্লাহ, আমরা তো সবে মাত্র কিছু সাহাবী, কিছু লোক। নবী বলে, সাই ওমর রে শোন, আমার ফারুক শোনো, অসংখ্য আসমানি ফেরেশতারা জমিনের মধ্যে নেমেছে, এত পরিমাণ সালাবার জানাজায় ফেরেশতা নাজিল হয়ে গেছে। সালাবার জানাজায় আসমানি জমিনের যত ফেরেশতা ছিল সবাই সালার জানাজায় হাজির হয়ে গেছে। আরে আমি নবী পা রাখবো কোথায় রে, পাটা রাখার জায়গা না, তোমরা আস্তে আস্তে আগাও। সুবহানাল্লাহ বলেন। তোমার ফারুক দেখে পিছনে তাকে রাসূলুল্লাহ মেলা পিছে পড়ে গেছে, অনেক খানিক পিছে পড়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো অনেক পিছে পড়ে গেছে। নবী যাও উমর রে, আমি পা রাখবো কোথায়, এত পরিমাণ ফেরেশতা আসমান থেকে আল্লাহ পাঠিয়ে দিতে আমার সালাবার জন্য, আমি তো পা রাখার জায়গা পেতেছি না। সুবহানাল্লাহ বলেন না। রাসূলুল্লাহ দোয়া করলেন, ও মুসলমান, জানাজা শেষ হয়ে গেল। ভাগ্যবান এ যুবক, দোয়া করলেন। নবী সাহাবীদেরকে সামনে নিয়ে বললেন, আর সাহাবীরা শোনো, আজকের এই ময়দানে এত পরিমাণ ফেরেশতা নাজিল হয়েছে, এত পরিমাণ আসমানের ফেরেশতারা আমার সালাবার জানাজা আছে। ইতিপূর্বে জমিনের মধ্যে এত ফেরেশতা একসঙ্গে আগমন করে নাই। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। আরো জোরে। এর জিবরিল আসিয়া জিবরিল আমিন ডাকতে পারে, নবী গো, ওই জান্নাতি ফেরেশতারা জান্নাতগুলো খুলে অপেক্ষা আছে গো স্বাগতম জানানোর জন্য সংবাদ দিচ্ছে নবীরে। নবী গো, কারণ দুনিয়া অন্যায় করিয়া পাপের ভয়ে জীবনে কানতে কানতে জীবনটা দিয়া দিছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, অসংখ্য ফেরেশতারা জান্নাতের দরজা খুলে রাখছে সালাবারে জান্নাতে স্বাগতম জানানোর জন্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সালাবা বড় ভাগ্যবান, ভাগ্যবান। আরে আল্লাহ যদি মৃত্যুবরণ করতে পারে, আর আমরা মৌলবী যায়, আমরা পরের বউ নিয়ে বিয়ে করে ফেলে, পরের সম্পদ লন্ঠন করি। আরে বড়া বড়া হুজুর, তোদের কিটে ফিটে বইটা বুঝি আসে না, তোদের মুগুর পিঠা করার দরকার। জোরে বলেন ঠিক কিনা? রাসূলুল্লাহ সাহাবী শুধু বেগানা নারী দেখার কারণে যদি এত পরিমাণ কাঁদতে কাঁদতে জীবন দিতে পারে, আর আমি মৌলবী মহিলাদের খেদমতের জন্য পাগল হয়ে যাই। কইছেন এই ওয়াজ শুনলে অনেক কলিজার মধ্যে লাগবে, অনেক ইমামের কলিজার মধ্যে লাগবে, অনেক আলেমের কলিজার মধ্যে লাগবে। কারণ সুন্নিয়াত কোন ভণ্ডামি নয়। জোরে বলেন ঠিক কিনা? সুন্নিয়াত কোন ভণ্ডামিকে প্রশ্রয় দেয় না। এ বাতিলেরা শুনে রাখ, আমরা হক ছিলাম, আছি, থাকবো। জোরে বলেন ঠিক কিনা? তোমাদের মতো নারী নিয়ে হোটেলে ঢুকি না, তোমাদের মতো বেগানা পুরুষের সঙ্গে যা চলাফেরা করি না। আমরা সুন্নিরা হক ছিলাম, আছি, থাকবো। রাসূলের মহব্বতে, ইসলামের স্বার্থে, কোরআনের স্বার্থে, হাদিসের স্বার্থে। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আমার মনে হচ্ছে আপনারাও কষ্ট পাচ্ছেন, আওয়াজ কম দিকে বুঝতে পারি। আহা, গোড়ার রোগে ধরছে, ধরছে রে, ঠিক কিনা? আমাকে খুঁজে করে প্রেমের বিষে ধরছে রে, যারে কি করিবে হু হু যায় তারে রে, বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় রে, ঠিক কিনা? আহা, ভালোই লাগে কথা বলতে নি রে। এসব বাটিয়ালি করলে কি আমি না বলা, মাঝে মাঝে বলি, মানে কি সুন্দর যে ফায়াজ দিয়ে গাচ্ছে, আহা, যুবকদের রস দিতেছে। কষ্ট পাননি? কষ্ট পান? প্রেমের বিষয় ধরছেনি আপনাদের? আবার ধরছে, রাসূলুল্লাহর প্রেমের বিষয় ধরছে, আল্লাহর প্রেমের বিষয় ধরছে, আউলিয়া একরামের প্রেমের বিষয় ধরছে, তাই তো রাত জেগে বসে আছেন। যেটা বলেন ঠিক কিনা? নাহলে কোন সময় দৌড় দিতেন? এই প্রেম সেই প্রেম না, এই প্রেম মদিনাওয়ালার প্রেম, এই প্রেম আল্লাহকে পাওয়ার প্রেম, এই প্রেম রাসূলকে পাওয়ার প্রেম, এই প্রেম পৃথিবীর মধ্যে আল্লাহ আল্লাহ রাসূলের গোলামের প্রেম। জেনে বলেন ঠিক কিনা?
আরো জোরে বলেন। এ যুবক বন্ধুরা, আমরা রাসূল মানি, রাসূলের বাইরে, রাসূলের কথার বাইরে মতে চলতে পারবো না। ঠিকই না? ঠিকই। আমার দরদি বন্ধু, আমি একটা কথা বললে আপনার বুঝতে পারবেন সাহাবীরা রাসূলকে কেমন মানতেন, সাহাবীরা রাসূলকে কত ভালোবাসতেন। আপনারাও কি সেই রকম ভালোবাসতে চান কি চান না? জোরে বলেন, চান কি চান না? এক ইহুদি এক মুসলমান দুজন একটা জামা নিয়ে, একটা জমি সংক্রান্ত নিয়ে বা একটা জামা নিয়ে দুজনের ভিতর দ্বন্দ্ব।